আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাতি ওয়া'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। এরশাদ হচ্ছে, যে সমস্ত মুসলমান পুরুষ ও মুসলমান নারী এবং মুমিন পুরুষ ও মুমিন নারী আল্লাহর আদেশ পালনকারী ও পালনকারিণী, সত্যবাদী ও সত্যবাদিনী, ধৈর্যশীল ও ধৈর্যশীলা, বিনয়ী ও বিনয়কারিণী, দানকারী ও দানকারিণী, রোজাদার ও রোজাদারিণী ও নিজেদের গুপ্ত অঙ্গের হেফাজতকারী ও হেফাজতকারিণী, অধিক পরিমাণে আল্লাহর স্মরণকারী ও স্মরণকারিণী, তাদের জন্য আল্লাহ ক্ষমা ও মহাপ্রতিদান প্রস্তুত করিয়া রাখিয়াছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বিল আলামিন সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে কয়টি গুণের কথা বলে দিলেন, সত্যিকারেই একজন মুসলমান নারী পুরুষ যদি এই গুণের অধিকারী হতে পারে, তাহলে আল্লাহ পাক নিজেই ওয়াদা করলেন তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহা প্রতিদান, মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছে। অতএব এই সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতটি আমাদের জন্য যথেষ্ট, কারণ এই আয়াতে আল্লাহ পাক রব্বিল আলামিন যে গুণের অধিকারের কথা বললেন, এই অধিকারগুলি যদি আমরা হাসিল করতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, তিনি আমাদেরকে সেই মহা পুরস্কার প্রদান নিবেন, যে পুরস্কার হচ্ছে আমরা জানি সেই চিরস্থায়ী জান্নাত, যার শুরু আছে শেষ নেই। অতএব এই একজন মুসলমান পুরুষ ও নারীর জন্য এই ওয়াজটাই যথেষ্ট, এবং এরই আলোকে যদি আমার জীবন চালাতে পারি তবেই আমার জীবন সার্থক ইহকাল এবং পরকালে। এই গুণগুলো আর একটু আমরা বলে নিই যে কোন গুণগুলো হাসিল করতে হবে আল্লাহর ক্ষমা এবং আল্লাহর সেই মহা পুরস্কার পেতে হলে, সেই আল্লাহর মহাপ্রতিদান পুরস্কার যদি পেতে হয়, সেই গুণগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনাকে আমাকে পূর্ণাঙ্গ মুসলমান হতে হবে, দুই নম্বরে আমাদেরকে মুমিন হতে হবে, তিন নম্বরে আল্লাহর আদেশ পালনকারী হতে হবে, চার নম্বরে সত্যবাদী হতে হবে, পাঁচ নম্বরে ধৈর্যশীল হতে হবে, ছয় নম্বরে আমাদেরকে বিনয়ী হতে হবে, সাত নম্বরে দানকারী হতে হবে, আট নম্বরে রোজাদার হতে হবে, নয় নম্বরে নিজেদের গুপ্ত অঙ্গের হেফাজতকারী হতে হবে এবং দশ নম্বরে অধিক পরিমাণ আল্লাহকে স্মরণকারী হতে হবে, অর্থাৎ অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করতে হবে। এই দশটি গুণ যদি আমরা হাসিল করতে পারলি তাহলেই আমাদের জীবন সার্থক, ইহকাল পরকালে কামিয়াবি। এবং আল্লাহ পাক রব্বিল আলামিন যে ওয়াদা করলেন যে এই গুণের অধিকার যারা হতে পারবে, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপ্রতিদান প্রস্তুত করিয়া রাখিয়াছে। আল্লাহ পাক যেন আমাদের এই দশটি গুণ অর্জন করে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি হাসিল করে আল্লাহর ক্ষমা ও মহাপ্রতিদান পেতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।